সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাইমন সরকার সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতের পিন্ডি উড়ল, শব্দহীন অস্ত্র নামছে বঙ্গোপসাগরে, কোরিয়ান সাবমেরিন এখন বাংলাদেশে। South Asia. Bangladesh নৌবাহিনীর দক্ষিণ কোরিয়া থেকে ছয়টি ইমপ্রুভড জ্যাং ক্লাস সাবমেরিন কেনার জন্য আলোচনা করছে, যার আর্থিক মূল্য দুই billion dollar. We already have a comprehensive strategic partnership South Korea, including defense cooperation, side economic and political engagement. Now ongoing discussion enhancing maritime security cooperation with doubtedly ba previous speaker. Nodding report Bangladesh recently South Korean disarf reflected sound. We will discuss this report. Believe Bangladesh for some months significant presence shown, than a size increasing more and more, taking ownership of of Bengal and Indo-Pacific strategy. South Korea is an important quote. Negotiation under for larger, more complex system, such as it implies more than billion dollar. But as also highlights, Bangladesh intends to expand their presence South Korea co partner under mutual sustaining framework. এটি একটি ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন। প্রথম দিকের সাবমেরিনগুলো জার্মানিতে তৈরি হলেও পরে দক্ষিণ Korea shipyard Daewoo Ship Building and Marine Engineering লাইসেন্সের অধীনে এগুলো তৈরি করছে। জার্মান টাইপ দুশো নয়ের ওপর ভিত্তি করে এই সাবমেরিন সাউথ কোরিয়ান হানোয়া গ্রুয়ের ব্যাটেল ম্যানেজমেন্ট সিস্টেমে সজ্জিত। জনবুগো ক্লাস সাবমেরিনের উন্নত কয়েকটি সংস্করণ রয়েছে। আর্মারমেন্ট সিস্টেম হিসেবে সাবমেরিনের সামনে আটটি পাঁচশো মিলিমিটার টর্পেডো টিউব রয়েছে। মোট চোদ্দটি অস্ত্র, অর্থাৎ টর্পেডো বা ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এর টিউবগুলো থেকে Boeing U M G eighty four sub Harpoon antiship ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম, যা সারফেস লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। টর্পেডো এবং ক্ষেপণাস্ত্রের পরিবর্তে এটি আঠাশটি পর্যন্ত মাইন স্থাপন করতে পারে। ইনশাআল্লাহ, দুটি মাত্র সাবমিট হয়েছে, আরও বেশ কিছু সাব যুক্ত হওয়ার দরকার। যদি হয়, তাহলে আমাদের ছোট হলেও খুব কার্যকর হয়েছে। সেজন্য আমি আশা করি আমাদের বর্তমান সরকার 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 সবাই খুব কম, তারপরে আমরা দুনিয়াতে যেতে পারব। সমুদ্রের পাড়ে একটি ছোট নৌবাহিনী ঘাঁটি। সেখানে লাল আলোয় জ্বলছে কয়েকটি মনিটর। একজন অফিসার ঠোঁট কামড়ে তাকিয়ে আছেন স্ক্রিনের দিকে। রাডারে দেখা যাচ্ছে এক ক্ষীণ রেখা, যা স্থির নয়, নড়ে। তিনি ধীরে বললেন, স্যার, এই সিগন্যালটা স্থানীয় নয়। ঢাকার প্রতিরক্ষা সদর দপ্তরে তখন ফোন বেজে উঠছে একের পর এক।
সমুদ্রের নিচে নড়ছে এক অজানা সত্তা, যে নিঃশব্দে পুরো অঞ্চলের সামরিক ভারসাম্য পাল্টে দিতে পারে। এই সত্তার নাম কেএসএস ওয়ান, দক্ষিণ কোরিয়ার তৈরি উন্নত ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন, যাকে আন্তর্জাতিক সামরিক অভিযানে ডাকা হয় সাইলেন্ট হান্টার নামে। জেমস ডিফেন্স উইকলি লিখেছে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে নীরব সামরিক বিপ্লব শুরু হয়েছে বঙ্গোপসাগরের নিচে। এটাই বাংলাদেশের নতুন অধ্যায়। আর এই অধ্যায় শুরু হচ্ছে শব্দহীন সাগরে, যেখানে যুদ্ধ হবে কিন্তু কেউ শুনতে পাবে না। ডিফেন্স নিউজ, the Korea Herald এবং জেমস উইকলি ডিফেন্স রিভিউ এই সপ্তাহে প্রকাশ করেছিল এক খবর, bangladesh দক্ষিণ কোরিয়ার সঙ্গে গোপন আলোচনায় আছে ইমপ্রুভড জ্যাং বোগো ক্লাস সাবমেরিন কেনার জন্য। আন্তর্জাতিক মহলে এটি ছিল এক বিস্ফোরণ, কারণ এই সাবমেরিন কোনো সাধারণ প্ল্যাটফর্ম নয়। এটি জার্মান টাইপ কুড়ি হাজার নশো চল্লিশ ডিজাইনের উপর নির্মিত, যার গঠন এমনভাবে তৈরি যে সমুদ্রের নিচে এটি প্রায় অদৃশ্য। একজন দক্ষিণ কোরিয়ার নৌ প্রকৌশলী বলেছেন, আমাদের সাবমেরিন এমনভাবে সাইলেন্ট যে শত্রুর সোনার ইঞ্জিনও তার নিঃশ্বাস ধরতে পারে না। bangladesh যদি এই প্রযুক্তি পায়, তবে প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ায় এক ছোট রাষ্ট্র ভারতের শতাব্দী প্রাচীন বে অফ বেঙ্গল ডমিনেন্স ডক্ট্রিনকে চ্যালেঞ্জ জানাবে। বাংলাদেশের বর্তমান দুটি মেন ক্লাস সাবমেরিন পুরনো প্রজন্মের। তাদের রাডার, সোনার ইঞ্জিন সবই কার্যকর, কিন্তু সীমাবদ্ধ। কেএসএস ওয়ান সেই সীমা ভেঙে দেবে। এটি গভীর সমুদ্রে ডুব দিতে পারে পাঁচশো মিটার পর্যন্ত। চলার সময় শব্দমাত্রা এত কম যে শত্রুর করভেট বা ফ্রিগেট পাশে চলে গেলেও টের পায় না। সবচেয়ে বড় বিষয়, এই সাবমেরিন চল্লিশ দিনেরও বেশি সময় বঙ্গোপসাগরের তলায় থেকে পুরো উপকূলীয় জোন নজরদারি করতে পারবে। দক্ষিণ কোরিয়ান প্রতিরক্ষা বিশেষজ্ঞ লিজে হুন বলেছেন, bangladesh এই প্ল্যাটফর্ম হাতে পেলে বঙ্গোপসাগর আর ভারতের একচিটিয়া জলভূমি থাকবে না। এটাই ভারতের ভয়, কারণ এখনও পর্যন্ত ভারত মনে করত বাংলাদেশের নৌবাহিনী উপকূলীয় প্রতিরক্ষায় সীমাবদ্ধ। কিন্তু কেএসএস ওয়ান হাতে এলে bangladesh সাগরের নিচে দাঁড়িয়ে ভারতের পূর্ব নৌ কমান্ড পর্যন্ত নজরদারি চালাতে পারবে। দিল্লির ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ডের এক বৈঠকে একজন সিনিয়র অফিসার সরাসরি বলেছিলেন, bangladesh যদি এই সাবমেরিন নেয়, তাহলে আমাদের মালাক্কা রুট পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়বে। এই মন্তব্য অর্থবহ, কারণ ভারতের স্করপিয়ন সাবমেরিনগুলো দক্ষিণ চীন সাগরে যেতে যে রুট ব্যবহার করে তা বঙ্গোপসাগরের ভেতর দিয়েই যায়। আর সেখানে যদি bangladesh নীরব নজরদারিতে থাকে, তাহলে ভারতের প্রতিটি নৌচলাচল তাদের চোখের সামনে উন্মুক্ত থাকবে।
প্রতিরক্ষা বিশ্লেষক ব্রহ্ম চেলানি লিখেছেন, বাংলাদেশের সাবমেরিন চুক্তি আমাদের প্রথাগত সমুদ্র কৌশলকে ছিন্ন ভিন্ন করবে। দক্ষিণ এশিয়ার সমুদ্র এখন বহুমুখী। এর মানে ভারত এখন বাধ্য আরও বেশি anti submarine helicopter, sonar buoy, P H I নজরদারি বিমান কিনতে। কিন্তু যত খরচ বাড়বে, তত দুর্বল হবে ভারতের দীর্ঘমেয়াদী স্থিতি। আর সেটি বাংলাদেশের প্রকৃত জয়, যুদ্ধ ছাড়াই কৌশলগত আধিপত্য। বাংলাদেশের ব্লু ইকোনমি এখন জাতীয় নিরাপত্তার মূল অংশ। গ্যাস ব্লক, অফশোর, বাণিজ্য রুট, গভীর সমুদ্র সম্পদ সবকিছু সুরক্ষিত রাখতে নৌবাহিনীর এই ক্ষমতা অপরিহার্য। জাপানি প্রতিরক্ষা গবেষক তাকাশি ইয়ামাদা নিক্কেই এশিয়াকে বলেন, বাংলাদেশ সাবমেরিন ক্ষমতা বাড়ালে বঙ্গোপসাগর হয়ে উঠবে দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তির ভারসাম্য কেন্দ্র। এটি কেবল অস্ত্র নয়, এক ধরনের রাজনৈতিক সংকেতও। বাংলাদেশ বলতে চায়, আমরা কোনো ব্লকের সদস্য নই, আমরা নিজেদের জলসীমার প্রভু। এদিকে দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্র দপ্তর বলেছে, কেএসএস ওয়ান বিক্রি কেবল প্রতিরক্ষা নয়, এটি আঞ্চলিক স্থিতিশীলতার বিনিয়োগ। কোরিয়া এই বিক্রির মাধ্যমে নিজেকে চীনের বিকল্প অস্ত্র সরবরাহকারী হিসাবে তুলে ধরতে চায়। আর বাংলাদেশ এই প্রতিযোগিতা কাজে লাগাচ্ছে নিজের ভূ রাজনৈতিক অবস্থান শক্ত করতে। একটি কেএসএস ওয়ান সাবমেরিনের গঠন পঁয়ষট্টি মিটার লম্বা, ওজন প্রায় বারোশো টন। ছয়টি টর্পেডো টিউবের মাধ্যমে এটি মুহূর্তে আঘাত হানতে পারে যে কোনো যুদ্ধজাহাজে। এর সবচেয়ে বড় শক্তি সাইলেন্ট মোড। যখন এটি পুরোপুরি নিঃশব্দ অবস্থায় চলে, তখন শত্রুর সোনার পর্যন্ত তা ধরতে পারে না। বাংলাদেশ যদি চার থেকে ছয়টি এ ধরনের সাবমেরিন মোতায়েন করে, তাহলে প্রথমবারের মতো বঙ্গোপসাগরের নিচে তৈরি হবে এক অদৃশ্য ব্যারিয়ার, যেখানে প্রবেশ মানেই ঝুঁকি। বাংলাদেশের সাবেক নৌপ্রধান রিয়ার অ্যাডমাইরাল এম খালেদ ইকবাল বলেছেন, সাবমেরিন কেবল যুদ্ধের হাতিয়ার নয়, এটি তথ্য সংগ্রহের নীরব সেনা। সেই তথ্যই আজ যুদ্ধের সবচেয়ে দামি সম্পদ। সমুদ্রের নিচে যদি কেউ শুনতে পারে শত্রুর শ্বাস, তাহলে আকাশের বোমাও নিষ্প্রভ হয়ে যায়। ঢাকা, সিউল, নয়াদিল্লি তিন রাজধানীতেই এখন একই নীরবতা। সবাই জানে, এই চুক্তি একবার বাস্তবে এলে আর ফিরে যাওয়া সম্ভব নয়। বঙ্গোপসাগর আর এক দেশের রাজত্বে থাকবে না। আলম মনিটর মন্তব্য করেছে, যদি বাংলাদেশ কেএসএস ওয়ান পায়, তবে এটি শুধু অস্ত্র চুক্তি নয়, এটি দক্ষিণ এশিয়ার সমুদ্র রাজনীতির ক্ষমতার ভারসাম্য বদলে দেবে। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশ্লেষক রিচার্ড ক্রোনিন বলেছেন, বাংলাদেশ এখন নীরবতার ভেতর শক্তি সঞ্চয় করছে। এই নীরবতা একদিন সমুদ্র রাজনীতির নতুন অধ্যায় লিখবে।
কক্সবাজারের তীর থেকে তাকালে দেখা যায় শুধু ঢেউ, কিন্তু সেই ঢেউয়ের নিচে চলাচল করছে এক অদৃশ্য শিকারী, যে শব্দ করে না, কিন্তু ভারসাম্য ভেঙে দেয় নিঃশব্দে। এটাই দক্ষিণ এশিয়ার শুরু, যেখানে যুদ্ধের ঘোষণা আসে না প্রেস কনফারেন্সে, বরং এক রাতের গভীরে সমুদ্রের নিচে এক সিগন্যালের আলোয়। বঙ্গোপসাগরের নিচে নেমে আসছে নতুন যুগ। এবার শব্দ নয়, নীরবতাই হবে সবচেয়ে বড় অস্ত্র। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।